আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, আমার ব্যবসায়ী ভাইয়েরা, মনসুরাবাদের ভাইয়েরা, সবাই একটু বলে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার পড়ুন জোরে সরে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো রব নাই, আল্লাহ ছাড়া কেউ রিজিক দাতা নাই, আল্লাহ ছাড়া কোনো স্রষ্টা নাই। তিনি হচ্ছেন একমাত্র আল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল, এবং তিনি শেষ নবী। তিনি এমন নবী যার পর আর কোন নবী রাসূল আসবে না। বলে বলুন সুবহানাল্লাহ। যারা কলমা স্বীকার করে তারা এই কথাটা মানে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল এবং তিনি শেষ নবী, তারপরে আর কোন নবী রাসূল যদি মাঝে মাঝে আইসা যায় তাহলে আমাদের উপর ওয়াজিব ফরজ হয়ে যাবে তাকে কি করা, উদ্বোধন করা।
প্রযোজনা ও পরিবেশনায়
পাকিস্তান একবার আসছিল একজন
Products, Royal Plaza, City
Mirza Ghulam Ahmad Qadiani, উনি নবী হয়ে আসছে।
Riazuddin Bazar, Chattogram.
আল্লাহ পাকের একেবারে দৃষ্টিতে তিনি পায়খানায় মারা গেছে। কোথায় মারা গেছে? নবী বলে পায়খানার মধ্যে মারা যায়। মানে নবী যেমন আজরাইল বলে তুমি যখন নবী হয়ে গেছো তাহলে পায়খানা ছাড়া তোমার জান নিলে তো বেয়াদবি হবে। মাঝে মাঝে নবী এসে যায়। পৃথিবীর বুকে অনেক ব্যক্তিরা নবী দাবি করেছেন, নাউজুবিল্লাহ মিন জালিক। তাদের মধ্যে একজন হচ্ছে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, আরেকজন হচ্ছে দিল্লি যার কবর রয়েছে ইলিয়াস মেওয়াতি। তারা নবী দাবিদার। কারণ ইলিয়াস মেওয়াতি দিল্লির মধ্যে বলেছেন আমি নবী হতে পারি বা নবীদের ছাত্র হতে পারি।
প্রযোজনা ও পরিবেশনায়
ইলিয়াস মেওয়াতি বলেছেন তিনি একটা নতুন ধর্ম নিয়ে এসেছেন, সহিহ তাবলীগ। ইলিয়াস মেওয়াতি। আমরা ইতিহাস পড়ে কথা বলি, ক্যাসেট হচ্ছে, অডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, অস্বীকার করার কোনো রাস্তা নাই।
রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম।
চ্যালেঞ্জ দিচ্ছি, এক কোটি টাকা চ্যালেঞ্জ দিচ্ছি। ইলিয়াস মেওয়াতি তিনি নবী দাবি করেছেন, কারণ আমার নবীর পরে কোন নবী আসবেন না, এটা আমাদের বিশ্বাস হয় কিনা? আমাদের নবীর পরে কোন নবী আসবে? আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
বলুন আল্লাহু আকবার। আমাদের নবী এমন নবী যার পরে কোন নবী রাসূল আসবে না, তিনি এমন একজন নবী, তিনি খাতামুন নবী। আমার নবী এমন একজন নবী, তিনি সর্বশেষ নবী, সর্বপ্রথম নবী। ওনার পরে কোন নবী রাসূল আসবে না। নবীকে যারা শেষ নবী মানবেন তারা ঈমানদার, আর যারা নবীকে শেষ নবী মানবে না তারা বেঈমান। যারা নবীকে শেষ নবী মানবে তারা জান্নাতে যাবে, যারা নবীকে শেষ নবী মানবে না তারা জাহান্নামে যাবে। আমার মনসুরাবাদের ভাইয়েরা বলুন, আমাদের নবী শেষ নবী, এটা আমরা বিশ্বাস করতে চাই কি চাই না? আরো জোর চাই কি চাই না? যারা নবীকে শেষ নবী মানে না এরা কি মুসলমান না বেঈমান? আমরা কি বেঈমান হতে চাই? কখনো। আগে ইমানটা একটু মজবুত করে নামাজ তো পড়তেই হবে, রোজা রাখতেই হবে, যাকাত ফরজ হলে যাকাত দিতে হবে, হজ ফরজ হলে হজ করতে হবে, ফিতরা দিতে হবে, কাফফারা দিতে হবে, মা বাবার খেদমত করতে হবে। কিন্তু সব কিছু করার পূর্বে আপনার ঈমানকে মজবুত করে আপনি সত্যিকারের একজন ঈমানদার মুসলিম মুসলমান হতে হবে। যদি তাই হন তাহলে আপনার উপর রোজা ফরজ, আপনার উপর হজ ফরজ, আপনার উপর যাকাত ফরজ, আপনার উপর মা বাবার খেদমত করা ফরজ। যদি আপনার মধ্যে ঈমান থাকে, ঈমান হচ্ছে আল্লাহ রাসূলের মহব্বত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কি বলতেছিলাম? হযরত খাজা গরিব নওয়াজ মক্কা শরীফ গেলেন। জোরে বলেন কোন শরীফ? মক্কা শরীফ যায় কেন? হজ করতে। আরো জোরে বলেন কি করতে? হজ করতে যায়। মক্কা শরীফ তিনি গেলেন, গিয়ে তিনি আল্লাহু আকবার, তিনি খানে কাবা তাওয়াফ শুরু করলেন। খানে কাবা, এখানে অনেক হাজী রয়েছেন,
প্রযোজনা ও পরিবেশনা Islamic cassette products, plaza, দ্বিতীয়
হজ করেছেন, কিন্তু হজ যাওয়া সহজ, কিন্তু হজকে টিকিয়ে রাখা বড়।
রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম।
অনেকে দেখা যায় হজে যাওয়ার আগে ভালো কথাই বলতো, কিন্তু হজ করার আগে বেশি, হজ করার পরে বেশি বেশি মিথ্যা কথা বলে। কিন্তু এটা অনেকে বলে তার হজ হয়নি, হজ ঠিকই হয়েছে কিন্তু আমল খারাপ। যেরকম কি খারাপ? খাজা গরিব নওয়াজ মক্কায় গেলেন, তিনি তাওয়াফ করেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক বলে বলে তিনি তাওয়াফ করেন। তাওয়াফ করে করে তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বলে আল্লাহ। সবাই তিনবার জোরে সরে বলুন আল্লাহ আল্লাহ। এবার জোরে বলুন আল্লাহ, এবার আল্লাহু আকবার। আল্লাহ এখানেও আছে কিনা? মক্কা শরীফ, এশিয়া, ইউরোপে, কবরের উপরে, নিচে, নাই কোথায়? আসলে আপনার বিশ্বাস করে বলেন আসেনি তো। মাঝে মাঝে যদি নামাজ ছাড়িয়ে দেন তখন আল্লাহ দেখে না? না আল্লাহ সব চোখ করে দেখে। তো বন্ধু আমি চোখ খেললাম, যা করার করিলে।
বিবি জুলাইখা ইউসুফ আলাইহিস সালামের জন্য পাগল হলেন। তো যে রুমের মধ্যে ওনার উদ্দেশ্য খারাপ হয়েছে, ওই ওই রুমের মধ্যে একটা মূর্তি ছিল। যেমন কি ছিল? মূর্তি। তো বিবি জুলাইখায় মূর্তিকে ওড়না দিয়ে ঢাকনি দিলেন এবং ইউসুফ আলাইহিস সালামকে ডাক দিলেন, আমি আপনাকে চাই, আমি আপনাকে ভালোবাসি, I love, আমি আপনাকে ভালোবাসি।
প্রযোজনা ও পরিবেশনায়
ইউসুফ আলাইহিস সালাম বললেন, তুমি আমাকে ভালোবাসো ভালোই কথা, কিন্তু আমি তো আরেকজনকে ভালোবাসি।
প্লাজা, দ্বিতীয় তলা, সিটি মার্কেট, আমতল, রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম।
সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বিবি জুলাইখা বলেন, হ্যাঁ ইউসুফ, আমি আপনাকে ভালোবাসি, আপনার প্রেমের মধ্যে আমি পড়ে গিয়েছি, আপনাকে আমি চাই, এই জন্য আমার খোদাই যেন আমাকে না দেখে, কিছুক্ষণ পরে আমরা যে কর্ম করব কর্ম যেন না দেখে, এই জন্য মূর্তিকে আমি ওড়না দিয়ে ঢাকনি দিলাম। হযরত ইউসুফ আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, জুলেখা, তোমার খোদা ওড়নার ভিতর থেকে দেখে না, আমার খোদা এমন একজন খোদা যাকে ওড়না দেওয়া যায় না, তিনি আমার সাইরবের চাইতে আরো বেশি কাছে বলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের কাছে আছে কিনা? সব সময় থাকেন কিনা? যদি সব সময় থাকে, আমার যুবক ভাইয়েরা, হ্যাঁ যুবক ভাইয়েরা, চট্টগ্রামের, মনসুরাবাদের, বিভিন্ন জেলার প্রবাসী ভাইয়েরা, গভীর মনোযোগ, আপনাদের হাতে ধরে আমি বলে গেলাম, সৎ কাজ করুন, অসৎ কাজ থেকে দূরে থাকুন। যখনই ঈমান রাখবেন আল্লাহ আমার সামনে, রাসূল আমার সামনে, এই আকীদা যখন আপনার মজবুত হবে, খোদা কি কসম, ওই বান্দা খারাপ কাজ করতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আমাদের কাছে আছে কিনা? এই কথাটা সবসময় মনে রাখবেন।
প্রযোজনা ও পরিবেশনা Ullash Islamic cassette products,
রোজা আসতেছে, অনেকে খুশির ঠেলায় প্রথম রোজা থাকবে
তলা, সিটি মার্কেট, আমতল, রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম।
বা ইফতারের লোভে প্রথম দিনের পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, আলু ইত্যাদি ইত্যাদি আছে না, দোকানদার ভাইয়েরা সাজাই রাখবে, তার লেশ হয়ে যাচ্ছে, এমন তো আর খাইতে পারবো না, রোজা থাকতে হবে। যা হোক, প্রথম দিন রোজা থাকবে, দ্বিতীয় দিন আর সেহরি খাওয়ার জন্য মাশাআল্লাহ উঠবে না। মায় বলবে, বাবারে রোজা থাক, কত আর থাকবে, একটা স্বভাবে আমলে আট হাজার। মাগরিবের পূর্বে ইমাম সাহেব জিজ্ঞাসা করলেন, বাবা রোজাটা কেমন যাচ্ছে আজকে? খুব খুব ভালো যাচ্ছে, এক ঘন্টা আগেও খাইছি।
এই যে খাইলেন আর ইমাম সাহেবকে ঢুকে দিলেন, আল্লাহ আছে কিনা? রসুল শুধু মাহফিলে থাকে, সবকিছু দেখে কিনা? আমার প্রিয় ভাইয়েরা, গভীর মনোযোগ, শাবানের চাঁদ পাইলাম, রমজান আমাদের কাছে আসে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এমন একটা মাস আমাদের সামনে আসতেছে যেই মাসের নাম রমজানুল মোবারক।
পরিবেশনায় Islamic
যেই মাসে কোন একজন ইমানদার যদি কোন একজন ইমানদার ইমানদার না হলে রোজা কবুল হবে না, ইমানদার না হলে তারাবির নামাজ কবুল হবে না, ইমানদার না হলে রোজা কবুল হবে না, ইফতারি কবুল হবে না।
Riazuddin Bazar,
ইমানদার ওই ব্যক্তি যে ব্যক্তি নবীকে ভালো মতো মানবে, আল্লাহকে বিশ্বাস করবে। একজন ইমানদার যদি একটা রোজা রাখে, আল্লাহ তাআলা বলে, হাবিব, এ আমার হাবিব বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ, আপনি জানিয়ে দেন আমার বান্দা যদি নামাজ পড়ে আমি কবুল করতেও পারি নাও করতে পারি। আমার বান্দা যদি যাকাত দেয় আমি যাকাত কবুল করতেও পারি নাও করতে পারি। আমার বান্দা যদি সদকা দেয় কবুল করা না করা ইচ্ছা আমার। আমার বান্দা যদি আমাকে রুকু দেয় কবুল করা ইচ্ছা না করা আমার। আমার বান্দা যদি হজ করে গুনাহ মাফ করে দেওয়ার ক্ষমতা আমার, না করার ক্ষমতা আমার। কিন্তু বন্ধু রাসূল আপনি আমার বান্দাকে জানিয়ে দেন, আমার বান্দা যদি একটা রোজা রাখে, as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আমার বান্দা যদি একটা রোজা রাখে, হাবিব গো আপনি জানাইয়া দেন এই রোজার বিনিময়ে আমি বান্দার সাথে হাসরের ময়দানে দেখা করব।
প্রযোজক
আল্লাহু আকবার বল, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, রোজা আল্লাহ সাক্ষাৎ পাবে বান্দা কখন? যদি রোজা থাকে। আর রোজা রাখবে কে? ইমানদার। আরো জোরে বলেন না কে? আল্লাহ তাআলা বলেন, আমি খ্রিস্টান, ইহুদি, নাসারা, হিন্দু, মগ, চাকমা, বিধর্মী যত সব তাদের উপর আমি রোজা ফরজ করিনি। আল্লাহ তাআলা বলেন, এমন একটা এমন একটি গ্রুপের উপর আমি রোজা ফরজ করেছি যাদেরকে আমি খুব পছন্দ করি, যারা আমার, আমি তাদের।
Riazuddin Bazar, Chittagong.
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। উচ্চ স্বরে বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদার যে সে নয়। ইয়া আম্মানু, আজকে যারা সুন্নি নয়, যারা ইমানদার নয়, খোদার কসম তারা মক্কার কাবাঘর দেখে দেখেও যদি রোজা রাখে তাদের রোজা কবুল হবে না যতক্ষণ পর্যন্ত সে সুন্নি মুসলমান না হয়।
প্রযোজনা ও পরিবেশনা Islamic products, royal plaza, দ্বিতীয় তলা, সিটি মার্কেট, আমতল, রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম।
এখানে বহু বড় বড় বিজ্ঞ মুফাসসির, মুহাক্কিক, মুহাদ্দিস, শাইখুল হাদিস, শাইখুল ইসলাম লম্বা লম্বা কথা বলে, এক এক কথা প্রায় একশো কিলো লম্বা, কিন্তু তারাও রোজা রাখে, কিন্তু শাহ আমানতকে পছন্দ করে না। ইনশাআল্লাহ তাদের রোজা কবুল, এটা একবার আপনার শির দিতে পারে। কারণ মানে আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, যারা ওলি আল্লাহদের বিরোধী, ওলি আল্লাহদেরকে পছন্দ করে না, খাজা গরিবে নওয়াজকে পছন্দ করে না, হুজুর গাউসে বাগদাদকে পছন্দ করে না, তারা বেঈমান। তাদের বিরুদ্ধে জিহাদ করে আল্লাহ, আল্লাহ যে পার্টির বিরুদ্ধে জিহাদ করবে তাদের রোজা রাখার কোনো অধিকার নাই।
প্রযোজনা ও পরিবেশনা Islamic cassette products, royal plaza, দ্বিতীয় তলা, সিটি মার্কেট, রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম।
আমরা ওলি আল্লাহ মানি কিনা? রোজা রাখতে হবে কিনা? একটি না তিরিশটি? আরো জোরে বলেন কয়টি? কে কি তিরিশটি রাখবেন? হাত তোলেন। হাতের কন্ডিশন খুব খারাপ, এমনি এমনি তুলছেন, মানে মাঝে ছাড়ি দিব। এইভাবে তোলেন। রোজা চাই কিনা? কয় মাস ফরজ করেছেন কে? হাত নামান। আল্লাহ কবুল করুন। আল্লাহ না করুক, এখন যদি কেউ মরেও যান, যদি মরে যান রোজা রাখার সওয়াব আমলে চলে যাবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জোরে শুনে পড়েন আল্লাহুম্মা। সৃষ্টি করে সবাই
Market, Amtal, Riazuddin Bazar, Chattogram.
আজকে মোদের খুশির দিন, এই জগতে তশরিফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যেদিন হবে মিজান খান, নেকি বদি পড়বে দরাম, জমিনদার নেই নবীজি সালাম, সাল্লি আলা মুহাম্মদ। আল্লাহুম্মা জোরে জোরে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
পরিবেশনায় Ullash
খাজা গরিবে নওয়াজ খানায় কাবাতে গেলেন।
Royal Plaza, দ্বিতীয় তলা, সিডিএ মার্কেট, আমতল, রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম।
খানায় কাবায় গিয়ে তিনি তাওয়াফ করতেছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি উপস্থিত তোমার দরবারে, আল্লাহ আমি উপস্থিত তোমার দরবারে, তুমি আমাকে মাফ করো, আমাকে কবুল করো। মক্কা শরীফ তো আল্লাহর ঘরের সাথে রয়েছে দামিময় পানি, আবে জমজম। যদি বলেন আবে জমজম, যে পানি আসতেছে কোথার থেকে? জান্নাতি নিয়ামত। যে পানিটা দাঁড়িয়ে খেতে হয়, কিয়ামে খেতে হয়। খাজা গরিব নওয়াজ তাওয়াফ করলেন, জমজমের পানি খেলেন, মাকাম ইব্রাহিমকে সামনে রেখে ওয়াজিব দুই রাকাত নামাজ পড়লেন, পরে হাতিমি কাবার ভিতরে ঢুকে আবারও নামাজ পড়লেন।
প্রযোজনা পরিবেশনায় উল্লাস স্টাইল ক্যাফে রয়্যাল প্লাজা, দ্বিতীয় তলা, সিডিএ মার্কেট, আমতল, রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম।
এবার খানে কাবার দরজা ধরে তিনি আকাশের দিকে এইভাবে তাকিয়ে তিনি আল্লাহকে ডাক দিচ্ছেন, আল্লাহ। যদি কোনো সন্তান প্রাণ ভরে প্রেম নিয়ে এত সুন্দর করে একবার ডাক দেয় মা, জোরে একবার বলেন মা, আওয়াজ বুঝে যাবে মার সাথে আপনাদের শত্রুতা নিয়ে আছে। আর একটু জোরে বলুন না মা, মা, এবার বলুন বাবা, এবার বলুন আল্লাহ, এবার বলুন ইয়া রাসূলুল্লাহ। এই চারটি নামের মধ্যে মোহাব্বত আছে কিনা? মা, বাবা, আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। কিছু কিন্তু কিছু কমবখত আছে, ইয়া রাসূলুল্লাহ বললে বলে আমার উপরে খোদার গজব আসতেছে,
প্রযোজনা পরিবেশনায় উল্লাস স্টাইল ক্যাফে রয়্যাল প্লাজা, দ্বিতীয় তলা, সিডিএ মার্কেট, আমতল, রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম।
ইয়া রাসূলুল্লাহর পক্ষে নেই। মা, আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এগুলো কত সুন্দর। আমার ভাইয়া, বিপদের মধ্যে পড়লে কোন ছেলে যদি মুসিবতে পড়ে বা পুলিশ কোন অন্যায়ের জন্য যদি মারে, মা বাবা করে ডাক দেয় না। আপনাদের দেশে এই কথা বলে শাশুড়ি শ্বশুর, এই ডাক দেয়নি। কিন্তু দেখবেন অনেকে প্রথম ইফতারটা কিন্তু মা বাপকে অনেকে খাওয়াবেন না, শ্বশুর বা শাশুড়ির জন্য নিয়ে যাবেন না। নাউজুবিল্লাহ। আমি অনুরোধ করলাম, শ্বশুর শাশুড়ির হক রয়েছে, সেটাও আপনাকে আদায় করতে হবে, কিন্তু আগে মা বাপ। যে আগে কি?
প্রযোজনা উল্লাস স্টাইল ক্যাফে প্রোডাক্টস, প্লাজা, দ্বিতীয় তলা, সিডিএ মার্কেট, আমতল, রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম।
মা বাপ। মা বাবার হক নষ্ট করে যদি ফিরকি শুধু খাবান, কোনো লাভ হবে না। হক্কানি সুন্নি যারা, আমরা আহলে সুন্নাতের জামাত, আমরা গৌসে পাকের পার্টি, গরিব নওয়াজের পার্টি, আগে মা বাবার খেদমত। এর জন্য আমি গ্রেট ব্রিটেনে, ইংল্যান্ডের জমিনে প্রবাসী মুসলিম সুন্নি জনতার উদ্দেশ্যে আমি এবছর প্রায় এগারোটি প্রোগ্রাম করে সেখানে আমি আমি বিশাল প্রোগ্রামে বক্তব্য দিয়েছিলাম। আমরা মুসলমান, আল্লাহর ইবাদত, রাসূল পাকের মহব্বত, মা বাবার খেদমত। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
ইবাদত করব কার? আরো জোরে বলুন কার? মহাব্বত করব মুহাম্মাদুর, খেদমত করব মা এবং, এগুলো মনে রাখবেন। আল্লাহর জন্য ইবাদত, নবীর জন্য মহাব্বত, আউলিয়া কেরামের জন্য মহাব্বত, মা বাবার জন্য। যদি কেউ এখনো যদি মা বাবার বিরোধী করে মা বাবার মনে কষ্ট দিয়ে আবু সুফিয়ান আবিদি আল কাদেরীর বক্তব্য শোনার জন্য মাঝে মাঝে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, আপনার জন্য এটা নাউজুবিল্লাহ হবে। কারণ আপনি যতক্ষণ পর্যন্ত মা থেকে বাবার থেকে ক্ষমা না নেবেন ততক্ষণ পর্যন্ত আপনার কোন তাকবীর, কোন দুরূদ কিছুই কবুল হবে না, যতক্ষণ মা বাবা মাফ না করবে। আল্লাহ পাক আমাদেরকে মা বাবার খেদমত করার তৌফিক দান করুন। আরো উচ্চ স্বরে বলুন আল্লাহুম্মা আমিন। আমরা মা বাবা নিয়ে ইফতার করতে চাই কিনা? মা বাবা নিয়ে তারাবি পড়তে চাই কিনা? মা বাবার খেদমত করলে খুশি কে? আরো জোরে বলেন কে? মা বাবার খেদমত করবে। আমি মাঝে মাঝে আমলের কথা বলছি, কারণ আমাদের দেশে এখন ইবাদত এবং আমল উঠে যাচ্ছে।
Cassette Products, Royal Plaza, তৃতীয় তলা, সিটি মার্কেট, আমতল, Riazuddin Bazar, Chattogram.
বড়র প্রতি শ্রদ্ধা, ছোটের প্রতি আদর উঠে যাচ্ছে। কোরআন শরীফের তালাওয়াত উঠে যাচ্ছে। শতকরা নিরানব্বই জন মুসলমানের ঘরে কোরআন রয়েছে, কিন্তু তালাওয়াত নাই। কোরআন থাকলে কি হবে, তালাওয়াত নাই। কিন্তু টিভি আছে, অনুষ্ঠান রিমোটটা ঠিক আছে। আমার ভাই, এই জন্য আমার ভাইরা আমলটা সুন্দর করবেন। হযরত খাজা গরিব নওয়াজ তিনি আল্লাহর ঘরের দরজা ধরে, যেই ঘরের দরজা আপনারা সিনারির মধ্যে দেখতে পান, ওই ঘরের দরজা করে আকাশের দিকে মুখটা রেখে তিনি কেঁদে কেঁদে বলেন, আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও, আমাকে তুমি কবুল করো, আমাকে তুমি দয়া করো, আমাকে তুমি পছন্দ করো। এই কথা বলে বলে তিনি যখন কাঁদতে শুরু করলেন, কাঁদতে কাঁদতে হঠাৎ করে তার চোখের মধ্যে ঘুম চলে আসলো।
Products, Market, Amtal, Riazuddin Bazar, Chattogram.
আর ওই খানে কাবার সামনে জমিনের মধ্যে পড়ে তিনি যখন ঘুমিয়ে গেলেন, কিছুক্ষণ পরে মাহবুব আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিচ্ছেন, মঈনুদ্দিন আর কত ঘুমাবে, আমি তোমার উপর রাজি হলাম, শুধু তোমার উপর নয়, কিয়ামত পর্যন্ত তোমার যে তরিকা থাকবে চিশতিয়া তরিকা, এই তরিকার উপর যত মানুষ প্রতিষ্ঠিত হবে, আমল করবে, নামাজ পড়বে, আমি তোমার তরিকাদের কিয়ামত পর্যন্ত যারা দুনিয়াতে তোমাকে মানবে, আমি আল্লাহ পাক তাদের উপর খুশি হয়ে গেলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা কে বলতেছেন? আরো জোরে বলেন কে? মঈনুদ্দিন উঠো, ঘুম থেকে উঠো, আমি তোমার উপর রাজি, তোমার পার্টির উপর রাজি, তোমাকে যারা মানবে তাদের উপরও কি রাজি।
প্রযোজনা Ullash Islamic Royal Plaza, City Market, Amtal, Riazuddin Bazar, Chattogram.
সুবহানাল্লাহ বলবেন না? আমরা খাজা বাবাকে মানতে চাই কি চাই না? অনেকে মানতে মানতে জীবন শেষ, অনেকে বিরোধী করতে করতে।
আমি দোয়া করি আল্লাহ পাক তাদেরকে আরো বিরোধী করার শক্তি দেখ।